সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের দিনটা ছিল একটু মেঘলা আর বৃষ্টিময় দিন। তো আর আমি মেখে নিয়েছিলাম মাথাতে তেল, কারণ আমি শ্যাম্পু করবো। আর আমার চুল যেহেতু কোকড়া, সেহেতু তেল মেখে শ্যাম্পু না করলে চুলে প্রচণ্ডই জট পড়ে। এর জন্য আমি তারপর শ্যাম্পু করতে চলে গেছিলাম। আর শ্যাম্পু করে চলে এসেছি। তারপর এখন আমি যে মুছে নিচ্ছি। তো এরপর আমি একটুখানি শুয়েছিলাম, আর শুয়ে এই যে উঠে এখন একটু কাজ আছে, সেটা হচ্ছে অনেকগুলো আম আছে, সেগুলো কাটতে হবে। তো আমি এই যে একটু মাথাটাতে আঁচড়ে নিয়ে ঠিকঠাক করে আমের এখানে চলে এসেছি। এই যে অনেকগুলো আম, তো এর মধ্যে দুটো আম একটু পচতে শুরু করেছে আর বাদ বাকিগুলো ঠিক আছে। তো আমি বটি নিয়ে নিলাম ধুয়ে, আর আমগুলোও জলের মধ্যে রেখেছি, আর একটা বাটি রেখেছি যেটাতে আম কেটে কেটে রাখবো। তো আজ যেহেতু কেউই ছিল না আমার ভিডিও করে দেওয়ার মতো, তো আম কাটার ভিডিওটা আমি আর করতে পারিনি, তার জন্য শুধু এই যে আম কেটে পরে ভিডিওটা করেছি। আর তারপর একটু মাকে বসিয়ে ভিডিওটা করলাম যাতে একটু আম কাটার ভিডিওটা করতে পারি। এই দেখুন অনেকগুলো পিসই হয়েছে আমের, এগুলো সবাইকে এখন দেওয়া হবে। কিছু ছিল যে অনেকটাই পেকে গেছে, আর এই আমটা যেটা এখন কাটছে না, এর আটি যেটা ছিল সেটা একা একাই খুলে বেরিয়ে গিয়েছে, কি সুন্দর। এরকম তো কখনোই দেখিনি আমি খুলে বেরিয়ে যেতে। তো ওইটার এরকম হয়েছিল, বোধহয় বেশি পেকে গেছে তাই, কি জানি কেমন সুন্দর করে বেরিয়ে গেল। আর তারপর সন্ধে দিয়ে দেওয়া হলো মা কালী এই যে। আর বাইরে তো আজ খুব বৃষ্টি আর মেঘলা, তার জন্য এই যে রাস্তার কাছে গিয়ে আমি একটু দেখাচ্ছি, একদম অন্ধকার আর বৃষ্টি পড়ছে। আর এখন পুরোই সন্ধ্যা হয়ে গেছে। তো টাটা, এটা একটা ছোট্ট মিনি vlog, তো দেখা হবে পরের ভিডিওতে। Please subscribe.